সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, মালিক ইবনে হুয়াইরিস রাদিয়াল্লাহু আনহু বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে বলেছেন, সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা ঠিক ওইভাবে সালাত পড়ো যেইভাবে আমাকে সালাত পড়তে দেখছো। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে সালাত পড়েছেন হুবহু ওইভাবেই সালাত পড়তে হবে, ব্যতিক্রম করার সুযোগ নেই। হাদিস সহিহ বুখারীর 631 নম্বর হাদিস, প্রথম খণ্ডের 88 নম্বর পৃষ্ঠায় হাদিসটি এসেছে। হাদিস যেহেতু সহিহ বুখারীর, এখানে নিজস্ব থিওরিতে নিজের মাযহাব অনুযায়ী নিজের ইমামের দেখানো পথ অনুযায়ী সালাত পড়বেন এরকম সুযোগ নেই। সালাত হতে হবে রাসূলের তরিকা অনুযায়ী। কোন ব্যক্তিগত সিদ্ধান্ত, কোন ব্যক্তির আদর্শ অনুযায়ী সালাত পড়ে ওই সালাত হবে অসম্ভব। কারণ সালাতটা হতে হবে রাসূলের তরিকা অনুযায়ী, রাসূল যেভাবে পড়েছেন। পরিষ্কার বলে গেলেন। সম্মানিত উপস্থিতি, দেখুন এই ক্ষেত্রে সালাতের পড়ার ক্ষেত্রে দুটি অপশন রয়েছে। কেউ যদি অলসতা করে অবহেলায় সালাত মাঝে মাঝে ত্যাগ করে, মাঝে মাঝে পড়ছে মাঝে মাঝে ছেড়ে দিয়েছে, অলসতা রয়েছে, অবহেলা রয়েছে, এইরকম যদি হয় তাহলে তার হিসাব কি হবে? এই মর্মে একটা আলোচনা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুলে ধরেছেন। এই লোকটা প্রথমত জাহান্নামে যাবে। যে অলসতা করে বা অবহেলায় সালাত ত্যাগ করেছে এই লোকটি জাহান্নামে যাবে। জাহান্নামে যাওয়ার পরে তার অপরাধের পরিধি অনুযায়ী জাহান্নামে শাস্তি ভোগ করে কালেমা শাহাদাত বা কালেমায়ে তাইয়্যিবা যে পাঠ করেছিল লা ইলাহা ইল্লাল্লাহ বা আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, হৃদয় দিয়ে যেহেতু লোকটি সাক্ষ্য দিয়েছিল, কালেমায়ে শাহাদাত পাঠ করেছিল, কালেমায়ে তাইয়্যিবা পাঠ করেছিল, এই বিনিময়ে সে একদিন জান্নাতে যেতে পারবে। যদি অলসতা করে বা অবহেলায় ছেড়ে দেয়, উদাসীন অলসতায় ছেড়ে দিয়েছে, তাহলে প্রথমত জাহান্নামে গিয়ে জাহান্নামের শাস্তি ভোগ করে এক সময় কালেমার বরকতে সে জান্নাতে যাবে। যে হাদিস ইবনে মাজার মধ্যে এসেছে, ইবনে মাজার 7 নম্বর পৃষ্ঠায় হাদিস 60 নম্বর হাদিস, শেখ আলবানী হাদিসটি সহিহ বলেছেন যে কালেমার বদৌলত একদিন যাবে, তবে জাহান্নামে পুড়ে পুড়ে কয়লা হওয়ার পরে, ঝুনা হয়ে যাওয়ার পরে ডাইরেক্ট জান্নাতে যেতে পারবে না। জাহান্নামে পুড়ার পরে একদিন জান্নাতে যেতে পারবে কালেমার বদৌলতে। কিন্তু যদি তার আমলে দুইটি অপরাধ থাকে, লোকটি সালাত ত্যাগ করেছে, মাঝে মাঝে পড়েছে, মাঝে মাঝে ছেড়েছে, তবে আর দুইটি পাপ করেছে, একটি পাপ হলো শিরক, লোকটি শিরক করেছে, তাহলে লোকটি কোনোদিন আর জান্নাতে যেতে পারবে না। সে কালেমা যতই পড়ে থাক না কেন, শাহাদাত যতই পাঠ করে থাক না কেন, কালেমা তাইয়্যিবা যতই বলুক না কেন, যদি শিরক করে মারা গিয়েছে, শিরকে আকবার করে মারা গিয়েছে, বড় শিরক করে মারা গিয়েছে, আল্লাহর সাথে শরীক করে মরেছে, মৃত্যুর আগে ক্ষমা নিতে পারেনি, তাহলে এই লোকটি জাহান্নামে চিরদিন থেকে যাবে, ও আর ফিরে আসতে পারবে না। তার মাঝে মাঝে সালাত, কালেমা এগুলো তাকে ফিরাতে পারবে না। সূরা মায়েদা 72 নম্বর আয়াত, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহ ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ। কেউ যদি আল্লাহর সাথে শিরিক করে তার লোকটির ঠিকানা হচ্ছে জাহান্নাম, জান্নাত তার জন্য হারাম, ওয়া মাওয়াহুন নার, জাহান্নাম অবধারিত। এই ক্ষেত্রে যত পীর পূজারী রয়েছে, বাংলাদেশ নয় পৃথিবীর মাটিতে যত পীরপন্থী রয়েছে, যত মাজারপন্থী রয়েছে, যত খাম্বা পূজারী রয়েছে, যদি তওবা না করে এদের সালাত, এদের সাক্ষ্য, এদের কালেমা কোনো উপকার আসবে না, চিরস্থায়ী লোকটি জাহান্নামে যাবে। হ্যাঁ, তবে যদি মৃত্যুর আগে আল্লাহর কাছে ক্ষমা নিতে পারে, তাওবাতান নাসুহা, বিনয় নম্র সহকারে আল্লাহকে বলতে পারে আল্লাহ আমি ভুল করেছি, শিরিক করেছি, আল্লাহ ক্ষমা করো, তাহলে ভিন্ন কথা, তাহলে যেতে পারে, তার ক্ষমা চাওয়ার জন্য যাচ্ছে এটি। সম্মানিত উপস্থিতি, দেখুন কত মানুষ, কোটি কোটি মানুষ আজকে আমরা বিভিন্ন শিরকের সাথে জড়িত, শিরকে আকবরের সাথে জড়িত, অথচ সালাত পড়ি, কালেমা শাহাদাত পাঠ করি, কোনো লাভ নেই। তওবা করে মরে যেতে হবে, আর চিরদিনের জন্য এগুলো ত্যাগ করতে হবে, ছেড়ে দিতে হবে। দ্বিতীয় পাপটি হলো বিদাত। লোকটি শিরিক করেনি, তবে বিদাত করেছে। যদি তওবা করে না মৃত্যুবরণ করে তাহলে লোকটির জন্য স্থায়ীভাবে জাহান্নাম, ও আর ফিরে আসতে পারবে না। যে হাদিসটি আমরা প্রত্যেকটা জুমাতে ইমামের কাছে শুনে থাকি, খতিবের মুখ থেকে শুনে থাকি, কুল্লু বিদাতিন দলালা, প্রত্যেকটা বিদাতি হলো ভ্রষ্টতা, অকুল্ল দলালাতিন ফিন্নার, আর প্রত্যেক বিদাতকারীর ঠিকানা হলো জাহান্নাম, যেটা প্রতি জুমায় পড়া হয় বারংবার। যে হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, যে হাদিস সহিহ নাসাইয়ের মধ্যে এসেছে। সম্মানিত উপস্থিতি, যদি আমলের মধ্যে শিরক অথবা বিদাত এই দুইটি না থাকে, শিরকে আকবার এবং বিদাত যদি না থাকে, সালাত মাঝে মাঝে পড়েছি, মাঝে মাঝে ছেড়েছি, বেশিরভাগই পড়েছি, কোনো কোনো দিন ছেড়ে দিয়েছি, শিরিক করিনি, বিদাত কোনোদিন করিনি, এ অবস্থায় যদি মারা যায় তাহলে প্রথমত জাহান্নামে শাস্তি ভোগ করার পরে কোনো এক সময় কালেমার বদৌলতে লোকটা জান্নাতে আসার সুযোগ পাবে, হয় আল্লাহর রাসূলের সুপারিশে, না হলে আল্লাহর রহমতে কোনো এক সময় আসবে, যে হাদিস ইবনে মাজার মধ্যে। আর যদি স্থায়ীভাবে সালাত ত্যাগ করি, ইচ্ছাকৃত সালাত না পড়ি অথবা সালাতকে অস্বীকার করি, মুসলিম পৈতৃক সূত্রে মুসলিম, বংশ সূত্রে মুসলিম, জন্মসূত্রে মুসলিম, স্থায়ীভাবে সালাত পড়ি না, সালাত টোটালি ত্যাগ করেছি, ইচ্ছাকৃতভাবে ত্যাগ করেছি, অথবা সালাতকে অস্বীকার করেছি। বহু মুসলমানের বাচ্চা আছে না, আমাদের মাঝে মাঝে মন্ত্রীদের মতিভ্রম হয়ে যায়, ইসলামের একটা জিনিসকে অস্বীকার করে বসেন, আশ্চর্য।
সম্মানিত উপস্থিতি, যদি স্থায়ীভাবে সালাত ত্যাগ করি বা অস্বীকার করি, তাহলে ওই লোকটি চিরস্থায়ী জাহান্নাম, তার জন্য কোনো আর জান্নাতের কোনো সুযোগ নেই। যা বিস্তারিত আলোচনা করেছেন বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ মুহাদ্দিস শেখ নাসিরউদ্দিন আলবানী হুকম তারকিস সালাত 6 নম্বর পৃষ্ঠায় বিস্তারিত আলোচনা করেছেন যে সালাত ইচ্ছাকৃত পড়বে না অথবা সালাতকে অস্বীকার করবে, তার জান্নাতের কোনো সুযোগ নেই, তাকে জাহান্নামে যেতে হবে। সালাত পড়ে, শিরক করেনি, বিদাত করেনি, কিন্তু মাঝে মাঝে ছেড়েছে, এই লোকটি জান্নাতে আসার সুযোগ পাবে, তবে আগে জাহান্নামে পুড়ার পরে। সম্মানিত উপস্থিত, যারা হয়তোবা মাঝে মাঝে সালাত ত্যাগ করেছি, তারা ভাবতে পারি যে যাক, জান্নাতে তো যেতে পারবো, মাঝে মাঝে ত্যাগ করেছি তাতে কি যায় আসে, জান্নাত তো আমাদের হবে। কিন্তু সম্মানিত উপস্থিত, জাহান্নাম যে কত ভয়ঙ্কর এবং কঠিন জায়গা, কি দিয়ে আপনাদেরকে বুঝাবো।